1968 সালে ঈশ্বরদীর মধ্যে আলহাজ টেক্সটাইল মিলস স্কুলটি স্থাপিত হয়। আর আমার পেছনে যে বিল্ডিংটি দেখতে পাচ্ছ, 2021 এবং 22 সালে নির্মিত সন। এটা নতুন স্কুল ভবন। এই স্কুলে এত স্টুডেন্ট আছে ভাই, আজকে ছুটির দিন, মানে আমি বলতে পারবো না, 1000 স্টুডেন্ট আছে মিনিমাম। সঠিকটা জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই স্কুলটা আলহাজ মোড়ের পাশ থেকে আইকে রোডে অল্প একটু আগায় আসলে এই স্কুলটি। স্কুলটি কিন্তু কোনো অংশে কম না ভাই, অনেক বড় স্কুল, অনেক বড়। এই স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টকে আমার এই ভিডিওর মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছি। সকলে আমার এই ভিডিওটি দেখলে অবশ্যই শেয়ার করে দেবে। স্কুলটি অনেক ঐতিহ্যবাহী। ঈশ্বরদীর আলহাজ টেক্সটাইল মিলসের আন্ডারে এই স্কুলটি তৈরি হয়েছিল। স্কুলের নামকরণ করা হয়েছে Ishwardi Alhaj textiles mills school. এই স্কুলটিতে পড়াশোনা করে হাজারো ছাত্রছাত্রী, যারা প্রাক্তন হয়ে গিয়েছেন তাদের জন্য এই ভিডিওটি উৎসর্গ করলাম। আর নতুনরা যারা পড়াশোনা করছো এই স্কুলে, তাদের জন্য শুভকামনা রইল। তোমরা ভালো রেজাল্ট করে এই স্কুলের সম্মান মুখ রক্ষা করবে। আমি তোমাদেরকে এই স্কুলের যাবতীয় যা যা আছে সব কিছু আজকে তুলে ধরবো এই ভিডিওটার মাধ্যমে। টানাটানি না করে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমার পেছনে যে পুরাতন স্কুল ভবন আছে, এই স্কুল ভবনে এখন কিন্তু ক্লাস হয় না, এটা অনেক পুরাতন। এখন নতুন ভবনেই ক্লাস হয়। এই যে নতুন ভবন দেখতে পাচ্ছ, এই নতুন ভবনেই এখন ক্লাস হচ্ছে। আর এই পুরাতনগুলোতে এখন আর ওইভাবে ক্লাস হয় না। এই স্কুলের একটা বিশেষত্ব হলো, এই স্কুলের মাঠটা অনেক বড়, অনেক বড় এই স্কুলের মাঠ। এই স্কুলের মাঠে ফুটবল খেলা হয় নিয়মিত। সাধারণ ছাত্রছাত্রীরা সবাই এখানে ফুটবল খেলে, ক্রিকেট খেলে। এবং এই স্কুলের মাঠে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, আমি এই স্কুলের মাঠে কিন্তু ড্রাইভিং শিখেছি। এই ভিডিওর মাধ্যমে আমি জানাই দিলাম, আমি ড্রাইভিং পারি ভাই, মোটামুটি ড্রাইভিং পারি। আমার পেছনে আলহাজ স্কুলের শহীদ মিনার। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলেছি যে প্রত্যেকটা স্কুল কলেজের একটা করে শহীদ মিনার থাকেই, এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এই শহীদ মিনারগুলা প্রত্যেকটা স্কুলে রাখা হয়, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম জানে 1952 সালে কি ঘটেছিল। শহীদ মিনারটি অনেক সুন্দর, অনেক বড় এবং সুন্দর একটা প্লেসে রয়েছে। আর ঠিক সবুজ মাঠ দেখতেই পাচ্ছেন, এই মাঠে কিন্তু প্রতিদিন খেলাধুলা হয়, প্রচুর ছেলেপেলেরা খেলাধুলা। আজকে বৃষ্টির কারণে এখনও কেউ আসেনি। ফুটবল খেলা হবেই কিন্তু বৃষ্টির দিন, তাতে কী হয়েছে, বৃষ্টির দিনেও ফুটবল খেলা হয়। তো আলহাজ স্কুলের এই সুন্দর পরিবেশ থেকে আজকে আমি বিদায় জানাচ্ছি। এই স্কুলের প্রত্যেকটা স্টুডেন্টের প্রতি থাকলো শুভকামনা এবং এই স্কুলের স্যারদের প্রতি থাকলো আমার শ্রদ্ধা। পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।